আমার টোটো চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি যামু আমি শহর বন্দর ঘুইরা।
আরে এই মিষ্টু, তোর টোটো কি প্লেন নাকি যে হাওয়ায় উড়ে উড়ে চলবে আর তুই মামা বাড়ি যাবি?
কি আর আমি তো গান গাইছিলাম।
কি তুই টোটোতে বসে গান গাইছিলি?
হ্যাঁ, তুমি আমাকে মারলে কেন?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, টোটোতে বসে গান গা, আর মারবো না। আরে মিষ্টু, তুই এখানে বসে বসে কি করছিস?
কি? এই তো আমি স্নান করছি।
ও স্নান করছিস?
হ্যাঁ।
আমি আবার তোর জন্য একটা ম্যাঙ্গো জুস নিয়ে এসেছি ঠান্ডা ঠান্ডা। তুই যখন স্নান করছিস থাক, এটা ফ্রিজে গিয়ে রেখে দিই, তোর স্নান হলে পরে দেবো।
ও মা, না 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 না, আমাকে ম্যাঙ্গো জুসটা দাও দাও।
এই এখন নিয়ে কি করবি? এখন তো তুই স্নান করছিস, ভালো করে স্নান কর।
আরে মা, আমি স্নান করতে করতে ম্যাঙ্গো জুস খাবো।
না না খেতে হবে না, না না পরে খাবি।
আরে খাবো।
এই এই আসিস না। এই এই দেখেছো কিভাবে নিয়ে যাচ্ছে?
আরে তুমি দেখো কিভাবে স্নান করতে করতে ম্যাঙ্গো।
আরে তুই কি পাগল হয়ে গেছিস নাকি? স্নান করতে করতে কেউ জুস খায়?
হ্যাঁ খাই, এই দেখো, এই যে জুসটা মুখে নিলাম, এখন জুসটা খাবো আর এই জুস স্নান করবো। হুম, অনেক টেস্টি।
ইয়ে মা, কি কাণ্ড!
স্নান করতে করতে ম্যাঙ্গো জুস খেতে অনেক ভালো লাগে। লা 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 লা
হে হে
লা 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 লা
হে হে।
লা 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 লা। আরে আরে ভাই তো ঘুমিয়ে আছে, যাই ভাই চশমাটা পরে আমি একটু ঘুমিয়ে পড়ি। তোমরা কাউকে বলো না যেন, মজা এসে যাবে। যাই যাই আমি আবার ঘুমিয়ে যাই। লাইক করে। দিদি তো ঘুমিয়ে পড়েছে, দিদি তো আমি চশমাটা পরে নেই, আমি দিদির চশমাটা পরে ঘুমিয়ে নি।
আরে এই মিষ্টু, তুই হা করে দাঁড়িয়ে আছিস কেন রে?
আরে মা, আমি হাঁ করে দাঁড়িয়ে নেই গো।
তাহলে কি করে দাঁড়িয়ে আছিস তুই?
আরে মা, আমি তো একটা জিনিস দেখছি।
কি তুই একটা জিনিস দেখছিস হা করে?
হ্যাঁ হ্যাঁ।
এই কি জিনিস দেখছিস রে হা করে?
আরে মা দেখো, আমার সামনে কত বড় একটা নদী, সেখানে না অনেক রকমের মাছ খেলা করছে, সেটাই আমি হাঁ করে
হ্যাঁ হ্যাঁ, তারপর কি তোর সামনে একটা নদী, সেখানে অনেক রকমের মাছ খেলা করছে। এই কই কই আমাকে দেখা তো, কই দেখি।
হ্যাঁ এই দেখো, এই যে এই জায়গাটায় অনেক।
তাই তো মিষ্টু, তোর সামনে তো বিশাল বড় একটা নদী, আর মাছ কই রে?
হ্যাঁ আরে মাছ আছে আছে, এই যে এই জায়গাটায় আছে। এ বের হ বের হ, আমি তোদের
এটা মাছ কই? এগুলো তো কচুরি পানা। তুই আমাকে উল্লু বানালি? হ্যাঁ দাঁড়া রে, তোকে ধরতে পারলে। দাঁড়া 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 দাঁড়া, পালাচ্ছিস কেন?
লা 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 লা, ওয়া বাবলস। না, কিছু একটা করতে হবে, ভাই বাবলসটা আমাকে নিতে হবে। আ এই তো কি হলো ভাই, আমি টাকা। এই তো আমি ভাইয়ের ব্যবস্থা পেয়ে গেছি। ইয়ে, তোমরা সবাই লাইক করো।
কি হলো মিষ্টু, উয়া উয়া করে কাঁদছিস কেন?
মা মা দেখো আমার পড়ার টেবিলটা ভেঙে গেছে, তাই তো আমি কান্না করছি।
কি তোর পড়ার টেবিলটা ভেঙে গেছে তাই উয়া উয়া করে কাঁদছিস? কই দেখি দেখি দেখি।
হ্যাঁ, এই দেখো কেমন হয়ে গেছে ভেঙে।
এ বাবা, তাই তো। আরে তুই কান্না করিস না, এই দেখ আমি তোর জন্য নতুন আরেকটা পড়ার টেবিল এনেছি, ওটা রেখে দে।
ঠিক আছে, এই টেবিলটা আমি এখানে রেখে দিই। দা দা দা।
এনে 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 এনে
ওয়াও, কত সুন্দর।
খুলে দেখ তো তোর পছন্দ হয়েছে কিনা।
ওয়াও, কত সুন্দর। এখানে তো অনেক অনেক বারবি ডল আছে তিনটে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে। ইয়ে, লাইক করে।
যাই যাই, রাস্তার থেকে একটু ঘুরে আসি, সারাদিন বাড়িতে থাকতে ভালো লাগে না। এটা আমি কি দেখছি, আমাদের বাড়ির গাছে চশমা হয়েছে। উড়ি বাবারে উড়ি বাবারে, চশমা কোনোদিন গাছে হয়? দূর বাবা, আমি এত কথা বলছি কেন, তাড়াতাড়ি গিয়ে চশমাগুলো নিয়ে আসি, মিষ্টু পড়তে পারবে। ওরে বাবা, তিন তিনটে চশমা হয়েছে, কোনটা নেব? এই চশমাটা তো পেকে হলুদ হয়ে আছে, এটাই নিয়ে নিই। আরে চিল্লাচ্ছ কেন? হ্যাঁ হ্যাঁ, তুমি আমাদের গাছ না, জল দেই সার দেই, আবার আমাকেই নিতে দিচ্ছে না। এটাও পেকেছে, ঘরে রাখলে আর একটু ভালো পাকবে, গাছ তো ফাঁকা রাখতে নেই। ওই চশমাটা থাক, এই দুটো নিয়ে যাই, একটা মিষ্টু পরবে, একটা আমি পরবো। যাই যাই যাই।
না, এটাও নাও, এটাও নাও।
ওরে বাবারে ওরে বাবারে, এটাও দিয়ে দিল, গাছ তো পুরো রেগে গেছে।
এটা মিষ্টুর বাবাকে পড়তে বলবে।
ওরে বাবারে ওরে বাবারে।
লিখ করে।